নমস্কার বন্ধুরা, সবথেকে ভয়ঙ্কর নিউজ যেটা আছে তোমরা শুনতে চলেছো, ডায়লগটা শোনা শোনা লাগছে তাই তো? যাই হোক, WBP কনস্টেবলের যে তোমাদের অনেকের যা সমস্যা আছে এসসি এসটি কাস্টের ব্যাপারটা, ফর্মের যা ভুল বশত যাই করেছো না কেন, তোমাদের যে এডিট উইন্ডোজ সেটা খোলার কথা তোমরা শুনে এসছো, আজকেও শুনেছো, এটা কিন্তু একদমই সঠিক নিউজ। তো আমি অনেকে SMS করেছিল, আমাকে বলেছিল, তো তোমাদের কিন্তু একদম কনফার্মলি 25 থেকে 26 তারিখ নাগাদ তোমাদের এডিট উইন্ডো চলে আসবে, ঠিক আছে? 25-26 তারিখ নাগাদ এডিট উইন্ডো খুলবে, তোমরা একটুখানি ওয়েবসাইট ফলো রাখবে, ঠিক আছে? ফলো রাখবে, তোমাদের যা যেটা সমস্যা আছে কিন্তু ওই উইন্ডোজে তোমরা কমপ্লিট করে নিও। যার ফর্মে যে তোমাদের কোনো অনেকে ভুল করেছো, এসটির জায়গা এসসি করে দিয়েছো, বা ইউআরের জায়গায় ইডাব্লিউএস করে দিয়েছো, বা তোমাদের ইডাব্লিউএস আছে ইউআর করে দিয়েছো, বা ইডাব্লিউএস আছে ইউআর আছে ইডাব্লিউএস হবে সেটা খুব মানে ভুল করেছো ইউআর করে দিয়েছো। মোটামুটি টোটাল সবই তোমাদের ওখানে নিউজ পেয়ে যাবে। তো তোমরা আশা করি সব কিছু জেনে গেছো, অলরেডি আমি জেনে গেছো। আমি ডিউটিতে আমার খুব ঝামেলা চলছে, তোমরা জানো আমার বারাসাতে ডিউটি পড়েছে কালী পুজোর, অনেকেই জেনে গেছো। তো বারাসাতে ম্যাক্সিমাম যারা থাকবে অনেকের সঙ্গে দেখা হয়ে যাবে যদি পারো, আমি তোমাদেরকে বলে দেবো আমি কোথায় আমি ডিউটি করছি। বারাসাতে ডিউটি পড়বে, এখনও বারাসাতে তেমন পরিস্থিতি ঠিকই আছে, ডিউটি কাল থেকে হয়তো শুরু হতে পারে, ঠিক আছে? তোমরা যারা এডিট উইন্ডোজগুলো খুলবে তোমরা ফলো রাখবে সবসময়, তোমাদের খুব কম টাইম দেবে, তারপরে তোমাদের অ্যাডমিটের জন্য অ্যাডমিট তোমাদের চলে আসবে খুব তাড়াতাড়ি। এডিট উইন্ডোজ শেষ হতে হতেই, ডেট শেষ হতে হতে অ্যাডমিট ডাউনলোডের জন্য তোমাদের চলে আসবে, লিঙ্কটা চলে আসবে, তোমরা ডাউনলোড করে নেবে। সেটা কবে আসবে তোমাদের আমি বলে দেবো পুরো নেক্সট ভিডিওতে। তব তক জয় হিন্দ বন্ধুরা।